Seat number হচ্ছে 101, রুম নাম্বার হচ্ছে 1 নাম্বার রুম, নিস্তারার ব্লক 1। জি প্রভু স্যার, একটা সিল মেরে দেন।
অনেক আশা ভরসা নিয়ে আমরা এখানে আসছিলাম, কিন্তু আসার পর থেকে এখনো আবাসনে অনিশ্চয়তা ভুগতেছি। এখন পর্যন্ত কোথাও আবাসনের ইয়া পাই নাই। তো আমি আসার পরে অনেক জায়গায় আবাসনের জন্য খুঁজছিলাম, কিন্তু আশপাশে ভালো কোনো আবাসনের স্থানও নাই যেখানে আমরা উঠতে পারি বা থাকতে পারি। তো যার জন্য এখানে আমরা অনেক অনিশ্চয়তার মধ্যে পড়তেছি এবং অনেক ভোগান্তি। আমি এখন পর্যন্ত চিন্তামুক্ত হতে পারি নাই যে আমি আগামী রাতে কোথায় থাকবো। এখন পর্যন্ত ওই জায়গাটা পাই নাই, ভাইদের কাছে থাকতেছি আর কি।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আমি এটাও জানি না যে আগামী কয় বছর পরে বা কয়দিন পরে আমি হলে সিট পাবো কি আদৌ পাবো কিনা, এটাও জানি না। কারণ বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে কোনো নিশ্চয়তা দিতে পারে না বা কোনো আশার আলো দেখাতে পারে নাই। আমরা দেখতেছি আমাদের 3-4 বছর আগের বড় ভাইরাও এখন পর্যন্ত হলে উঠতে পারে নাই। তো সেই দিক থেকে আমরা অনেক অনিশ্চয়তার মধ্যে আছি। এর মধ্যে আজকে ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখা একটা প্রতীকী প্রতিবাদের আয়োজন করেছে আমাদের সিট দিয়ে। তো এখানে আমি আসছি, ওনারা আমাদেরকে সিট দিয়েছে বিশ্ববিদ্যালয় ক্লাবে এবং আমার রোল নম্বর দিচ্ছে 2 নম্বর। তো আজকে আমরা একটা প্রতিবাদ জানাতে চাই, যেখানেই আমাদের সিট পড়ুক না কেন, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলতে চাই যে আমরা যারা দূর দূরান্ত থেকে এখানে আসছি, আমাদেরকে যত দ্রুত সম্ভব সিটের ব্যবস্থা করবেন এবং আমাদেরকে একটা নিশ্চিত গন্তব্যের দিকে যাওয়ার জন্য আমরা দাবি জানাবো ওনাদের কাছে।
কয়েক জায়গায় সিট আমার বাসা খুঁজেছি, কিন্তু অনেক সমস্যা পোহাইতে হয়েছে। এই জন্য অবশেষে আমি একটা সিট ম্যানেজ করেছি, কিন্তু ওইখানে অনেক টাকা ছিল, প্রায় 2500 টাকার মতো, যেটা এখন আমার কাছে আসলে ম্যানেজ করা খুবই কষ্টকর। যেটা বিশ্ববিদ্যালয়ে যদি আমি হলে সিট বন্টন পেতাম, এই দুর্ভোগটা আমার পোহাতে হতো না। আমি আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে নবীনবরণ শিক্ষার্থীদের প্রতীকী সিট বন্টন কর্মসূচিটি আমি তাদের ফেসবুক পেজ থেকে পেয়েছি এবং 24-25 সেশনের একজন শিক্ষার্থী হিসাবে অন্য সকল ভার্সিটিতে দেখেছি যে ক্লাস শুরুর আগেই সকল ভার্সিটিতে প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে সিট বন্টন দিয়ে দেয়, কিন্তু চট্টগ্রাম ভার্সিটিতে আমরা দেখি যে আমাদের সিনিয়ররা 1-2 বছর পের হয়ে গেলেও কিন্তু তারা তাদের সিট পাচ্ছে না। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। তাই আমি আজ এই প্রতিবাদ কর্মসূচিতে আমরা প্রতিবাদ জানিয়ে গেলাম।
বিশ্ববিদ্যালয়ের ভর্তিকৃত 24-25 সেশনের প্রথম শিক্ষার্থীকে তার সিট বুঝে দিবে বিশ্ববিদ্যালয়ের প্রতীকী আইসিটি সেলের সম্মানিত পরিচালক পারভেজ উদ্দিন ভাই।
আমাদের সংবাদ আমাদেরকে দেওয়া হয়নি। আমরা মনে করছি বিশ্ববিদ্যালয় প্রশাসন এ ব্যাপারে দ্রুত কার্যকারী পদক্ষেপ গ্রহণ করবেন এবং সরকারকে জানাবেন যেন দ্রুত সময়ের মধ্যে বিশ্ববিদ্যালয়ের জন্য হল বরাদ্দ দেয় এবং বিভিন্ন দাতা সংস্থা, বিদেশের বিভিন্ন সংস্থার কাছ থেকে তারা এই বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের আবাসন সংকট লাঘব করার জন্য কার্যকরী পদক্ষেপের জন্য তারা হল নির্মাণের জন্য ভূমিকা গ্রহণ করবে।